সীতাকুণ্ডে অবস্থিত চন্দ্রনাথ পাহাড় প্রকৃতিপ্রেমী এবং আধ্যাত্মিকতায় বিশ্বাসী মানুষের জন্য এক অমূল্য রত্ন। এর চূড়ায় অবস্থিত চন্দ্রনাথ মন্দির এবং এর আশেপাশে প্রাকৃতিক সৌন্দর্য এই স্থানকে করে তুলেছে অতুলনীয়। চন্দ্রনাথ পাহাড়ে যাওয়ার জন্য ঢাকা থেকে চট্টগ্রামগামী সীতাকুণ্ড উপজেলায় পৌঁছানোর জন্য বাস বা ট্রেন পেয়ে যাবেন। ঢাকা সায়দাবাদ অথবা গাবতলী থেকে চট্টগ্রাম বাসগুলো সহজেই পাওয়া যায়। সীতাকুণ্ড বাজারে নেমে রিক্সা বা সিএনজি করে পাহাড়ের নিচে যেতে পারেন, অথবা ট্রেনে যদি যেতে চান তাহলে আন্তনগর ট্রেনে উঠে সীতাকুণ্ড বা কুমিরা স্টেশনে নেমে যেতে পারেন। তারপর সীতাকুণ্ড বাজার এবং সীতাকুণ্ড বাজার থেকে পাহাড়ের পাদদেশে পৌঁছাতে পারেন খুব সহজেই। পাহাড়ে ট্রেকিংয়ের সুবিধার্থে লাঠি এবং অবশ্যই সাথে পানি নিয়ে নেবেন, যা আপনাকে পাহাড়ের চূড়ায় উঠতে অনেকটা সাহায্য করবে। পাহাড়ের পথে ঘন জঙ্গল, ঝর্ণা এবং বন্যপ্রাণীর অবাধ বিচরণ এই যাত্রাকে করে তুলবে খুবই রোমাঞ্চকর। পাহাড়ের পথটা বেশ চ্যালেঞ্জিং, প্রায় 1200 ধাপ। তবে পথ ধরে যতই উপরে উঠছি, প্রাকৃতিক সৌন্দর্য আর ঠান্ডা বাতাস যেন সব কষ্ট ভুলিয়ে দিচ্ছে। কিছু ধাপ ওঠার পর পর আপনারা কিছু ভিউ পয়েন্ট পেয়ে যাবেন। সেখানে চাইলে যাত্রা বিরতি দিতে পারেন এবং প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারেন। বন্যপ্রাণীর অবাধ বিচরণ, পাখির ডাক, তা তো বটেই, সবকিছুই যেন এক অন্য জগতে নিয়ে গেছে আমাকে। চূড়ায় পৌঁছে এক অবর্ণনীয় অনুভূতি হচ্ছিল। চন্দ্রনাথ মন্দিরে শান্ত পরিবেশ এবং আশেপাশের প্রাকৃতিক দৃশ্য যেন এক আধ্যাত্মিকতার শক্তি জাগ্রত করেছে। সূর্যোদয়ের আলো পাহাড়ের চূড়া থেকে ছড়িয়ে পড়ছিল, আর চারপাশে সোনালি রশ্মি ছোঁয়ায় পাহাড়ের প্রতিটি শিখরে যেন জীবন্ত হয়ে উঠেছিল। এটি আমার জীবনের অন্যতম সেরা ভ্রমণ। ট্রেকিং, প্রকৃতির সঙ্গে সংযোগ এবং এখানকার পরিবেশ আমাকে নতুনভাবে উজ্জীবিত করেছে। যারা শহরের কোলাহল থেকে একটু শান্তি খুঁজছেন, তাদের জন্য এটি একটি আদর্শ জায়গা। চন্দ্রনাথ পাহাড় ভ্রমণে আসার আগে কয়েকটি বিষয় অবশ্যই মাথায় রাখবেন। প্রথমত, আরামদায়ক পোশাক এবং জুতা পরবেন এবং সকাল সকাল আসার চেষ্টা করবেন। পর্যাপ্ত পানি এবং প্রয়োজনীয় ঔষধ সঙ্গে রাখুন। পরিবেশ পরিচ্ছন্ন রাখার জন্য পলিথিন বা প্লাস্টিক ব্যবহার থেকে বিরত থাকুন। পাহাড়কে সুন্দর রাখুন।
চন্দ্রনাথ পাহাড় শুধু একটি ভ্রমণ নয়, এটি একটি অ্যাডভেঞ্চার। প্রকৃতির অপার সৌন্দর্য এবং পরিবেশ মিলে এটি একটি অনন্য স্থান। আপনি যদি চন্দ্রনাথ পাহাড়ের সৌন্দর্য উপভোগ করে থাকেন, আপনার অভিজ্ঞতা শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন ভিডিওর জন্য সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।